বাজছে 5:43 AM।
তুই ওইটা দেখ না,
গাড়ি ভাড়া থেকে শুরু করে ড্রাইভারদার কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস তোমাদের এই ভিডিওটাতে দিতে থাকবো।
50-এ হয় ঠিকই তাড়াতাড়ি আসছে
ভাই সূর্যটা আলাদা
এত।
বন্ধুরা, তোমরা যদি টাইগার হিলের সূর্যোদয় দেখতে চাও তাহলে তোমরা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
ও
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তুই স্টিল ছবি তোল, স্টিল ছবি তোল, স্টিল ছবি তোল।
ভিডিও করতে করতেই তুলে না হয় তো সাইডে ক্লিক করে।
হ্যাঁ, করছে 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 করছে, পেছনে করছে। ওই টাইমলেস করতে করতেই তুলে তুলে নে ছবি, স্টিল ছবি।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 3:30, আর আজ আমরা যাব 3 পয়েন্ট দেখতে। তো চলো, ড্রাইভার দাদা আমাদেরকে কল করেছিলেন, তো চলো যাই, তারপরে গিয়ে গাড়িতে চেপে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। আর তোমরা যখনই টাইগার হিল দেখতে বা যাবে তখন ভালো রকম সোয়েটার জ্যাকেট পরে তারপরেই যেও, কারণ খুব ঠান্ডা হবে ওখানে। ঠিক আছে, গাড়ি আসুক, গাড়িতে চাপি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ছবি চলে আসবে।
এসছিস দেখ, ওই জায়গাটা ভুল হয়ে গেছে। তারপরে
পাগল
বেডটা নিয়ে এলে ভালো।
চুনরি তেরি চমকনি গুলাবি শরারা।
গ্লাসটা কে পড়েছে? সমীর পড়েছে না? ওরে বাপ রে ভাই, সূর্যটাকে দেখ।
তো বন্ধুরা, এ দেখো, এবারে
এবারে কাঞ্চনজঙ্ঘাটা দেখ, কাঞ্চনজঙ্ঘাটাও দেখ।
কানকে সিটি মারছে।
সূর্যোদয় হচ্ছে টাইগার হিল।
ভাই ওদিকটা দেখ,
এখন বাজছে 5:43 AM।
তুই ওইটা দেখ না, 50-এ হয় ঠিকই বলেছে তো, 40 50।
সূর্য ছবি তুলছে
তাড়াতাড়ি আসছে
ভাই, সূর্যটা আলাদাভাবে উঠছে রে, এরকম দেখিনি কিন্তু জীবনে।
এত ফাস্ট। ছবি তুলবি? ছবি তুল তুল।
ও
ও ভাই কি দেখতে,
50 সেকেন্ডে করা আছে। তুই স্টিল ছবি তোল, স্টিল ছবি তোল, স্টিল ছবি তোল।
সূর্যটা যে
ভিডিও করতে করতেই তুলে নেওয়া হবে তো, সাইডে ক্লিক করে।
হ্যাঁ করছে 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 করছে, পেছনে করছে।
ভিডিও না টাইম হচ্ছে।
ওই টাইমলেস করতে করতেই তুলে তুলে নে ছবি, স্টিল ছবি। ওইটা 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 করে এটা করছি আমি ভাই।
বহুত ফাস্ট হচ্ছে বে।
ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা দেখ।
প্রচুর ফাস্ট, প্রচুর ফাস্ট। কি এখন বাজে সরি, হাতটা চলে যাচ্ছে ক্যামেরা।
তো বন্ধুরা দারুণ লাগছে।
ভাই কাঞ্চনজঙ্ঘাটা দেখ, কাঞ্চনজঙ্ঘাটা কে করছে?
আমি করছি, আমি করছি।
দেখ তখন থেকে না করে এখনই করতে হয়।
যারা টাইগার হিলসে সূর্যোদয় দেখতে আসবে তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবে, আর ওয়েদার ভালো থাকলে খুব সুন্দর দেখা যায়।
আরে সাহেব খড্ডা তোল, একটা ফোকাস কর না,
আরে না নড়িস না মা,
ক্লোজ কর, ক্লোজ কর।
সেই সময় এইটা দেখ,
জ্বলন্ত আগুন লাগবে ভাই, কি লাগছে রে ভাই।
क्या सीन है, वाह क्या
পয়সা উসুল ভাই,
দার্জিলিং
सीन
পয়সা উসুল।
সাকসেসফুল।
है।
আজকে ট্রেন ধরে বাড়ি চল, প্রচুর ঘুরেছিস 4 দিন।
ॐ जवाकुसुमशङ्काशं कश्यपेयं महाद्युतिं धन्तारिं सर्वपापघ्नं प्रणोतः स्मि दिवाकरम्।
কি করছিস?
সূর্য মন্ত্র পড়ছি, সূর্য মন্ত্র।
পুরোটাই হয়ে গেল নাকি?
বে এক সেকেন্ডের ভিডিও হলো, এক সেকেন্ড।
হ্যাঁ।
খুব ফাস্টে উঠেছে।
ঠিক আছে, আমি ভালো ছবি তুলে কি আর করবো বলো?
ফোনটা স্টিল তো এখান থেকে উঠে যাবে।
না, এবার স্টিল তোল না,
হ্যাঁ, আজ স্টিল উঠছে।
ফোকাস করে তোল না, মানে I mean zoom in করে।
ওই দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
এই বাবা কি করবে?
ওয়েদার ভালো থাকলে খুব সুন্দরভাবে দেখা যায়। তো দেখো মোটামুটি ক্লিয়ারই আছে, তো সময়ের সাথে আরও ক্লিয়ার হতেও পারে।
দেখ আস্তে আস্তে পাশের
তো দেখা যাক কতটা ক্লিয়ার হয়।
ভাই কান চোখেই দেখে নেবে।
ভাই চোখের দেখা আলাদা ব্যাপার।
হুম,
কি বুঝতে পারছিস
দেখতে পেয়েছিস? এইদিকে দেখ, এদিকে দেখ, সূর্য কাঞ্চনজঙ্ঘাটা সেরা।
এই সূর্যটা ভালো করে তুলি একবার।
জুম কর, চেষ্টা কর তো।
সার্থক ভাই, সার্থক ট্রিপ সার্থক।
ইয়ে কর, হবে না।
এই দেখে আস।
কি রে, তুই বেরিয়ে এলি কেন?
বাচ্চাগুলো দেখছে পেছন থেকে
অফ করে দিচ্ছি।
হুম, এবার ছাড়, এবার টাচ নিচ্ছে নাকি রে স্ক্রিনে?
এটা আমাদের কপালে আছে।
ঠিক আছে, তুই পজ কর। হয়েছে রে, স্টিল নিতে দে।
কাঞ্চনজঙ্ঘা আলাদাই লাগছে রে, টাইম বাই টাইম দেখ কাঞ্চনজঙ্ঘাটা এবারে দেখ।
Getting clearer and clearer.
যত টাইম যাচ্ছে ক্লিয়ার হচ্ছে আর কি।
মাথা মাথা দিকে মানে কি করছো তোমার?
মহাকুম্ভে এত ভিড় হয়েছিল? হ্যাঁ মানু,
একটু কম হয়েছিল।
সূর্য এদিকে ব্লক।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোথায় ছবি আসবে না, দেখাই যাবে না।
তুই দেখ দেখি না।
এই দেখ পাবলিক প্লেস ভাই।
কাঞ্চনজঙ্ঘার সঙ্গে ছবি তুলবে।
আসছে।
এই হাতে সরাক দাঁড়া।
সারা
এ আর দিকে বাদ দিতে পারবে।
হ্যাঁ
তুই এদিকে কাঞ্চনজঙ্ঘাটা বাদ দিতে।
দেখতে দেবো না আমরা।
আমরা চলে এসেছি ঘুম মনস্ট্রি, তো একটু ঘুরে দেখি। চলো ভিতরে চলে এসেছি। এই দেখো ঘুম মনস্ট্রি, তো চলো ভিতরে যাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখানে একটা বুদ্ধদেবের মূর্তি আছে।
হ্যাঁ যাচ্ছে।
চলো চলুন চলুন।
চল চল। এখানে 3 পাক ঘুরতে হয়, তো আমাদের 3 পাক ঘোরা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এর ভিতরে যা যা আছে একবার তো ভিডিও করে, ভিডিওর মাধ্যমে যতটা পারলাম চেষ্টা করে দেখালাম। এখানে ক্যামেরা ছবি তুলতে ভিডিও করতে দেবে বলে দেখাতে পারলাম তোমাদের। তো চলো 3 পাক কমপ্লিট করি, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা টাইগার হিলের সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘা ভিউ খুব ভালোভাবে উপভোগ করলাম এবং আমরা এবারে যাচ্ছি বাতাসিয়া লুপ দেখতে। চলো তাহলে ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন বাতাসিয়া লুপে। তো এখানে টিকিট কাটতে হবে, চলো টিকিট কাটি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা, এখানে পার হেড ভাড়া পড়বে 50 টাকা করে পার হেড। আমরা চারজন ছিলাম, তাই হয়েছে 200 টাকা। চলো ভিতরে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। পার হেড 50 রুপিস ভাড়া। তো বন্ধুরা, তোমরা আগের ব্লগে দেখতেই পেয়েছো যে টয় ট্রেন জার্নি করেছিলাম। টয় ট্রেনটা এর ভিতর দিয়েই গেছিলো, বাতাসিয়া লুপের মধ্য দিয়েই। কিন্তু বাতাসিয়া লুপে টয় ট্রেনে কোনো হল্ট ছিল না, যে কারণে কোনো ভিডিও বা ফটো সেরকম কোনো তুলতে পারিনি। তো আজকে তোমাদের বাতাসিয়া লুপটা একটু ঘুরে দেখাবো, এদিক ওদিক একটু একটু ঘুরে দেখাবো। তো চলো। ये গ্লাভস কিতনা রুপে হ্যাঁ?
ये वाला 180 का है, 150।
তোমরা এই বাতাসিয়া লুপে এলে প্রচুর পরিমাণে দোকান, ছোট ছোট দোকানগুলো দেখতে পাবে। সেখান থেকে তোমরা সোয়েটার, টুপি, গ্লাভস, মামলা, জ্যাকেট সমস্ত কিছু কিনতে পারো চাইলে। চারিদিকে প্রচুর পরিমাণে দোকান বসেছে এখানে, তাই কেনাকাটা করতে চাইলে তোমরা এখান থেকে করতেই পারো। এখানেও বাতাসিয়া লুপেও কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। তো তোমাদেরকে একটু জুম করে দেখায়, এই দেখো কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে এখান থেকে, মোটামুটি দেখা যাচ্ছে।
তো চলো আবার একটু পরে কথা হচ্ছে, আমরা দোকানগুলো ঘুরি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখানে যদি তোমরা দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে চাও তাহলে পার হেড 50 টাকা করে পড়বে। এখানে তোমরা দূরবীন দিয়ে দেখতে পারো, এইভাবে দূরবীন দিয়ে তোমরা দেখতে পারো। এখানে দেখো দূরবীন আছে, এক একজনের পার হেড 50 টাকা করে পড়বে। তো বন্ধুরা এখানে প্রচণ্ড ঠান্ডা, হ্যান্ড গ্লাভস আনিনি, তাই একটা হ্যান্ড গ্লাভস কিনে নিলাম, 150 টাকা দাম পড়লো। তো চলো আমরা মার্কেট বাকি যেটুকু মার্কেট আছে ঘুরে দেখি, তারপরে আবার কথা হচ্ছে। আমরা বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে পড়েছি। এবারে আমরা হোটেলে গিয়ে সবাই ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে আবার 2 পয়েন্টস যাব। তো এই যে টুপিটা পরে আছি দেখছো, এটা নিয়েছি 200 রুপি, 200 পড়েছে,
নেপালি টুপি আছে।
নেপালি টুপি আছে এটা। তো চলো আমরা ব্রেকফাস্ট করি, তারপরে আবার বেরিয়ে যেখানে যাব সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। ঠিক আছে, রাখছি। বন্ধুরা তো আমরা হোটেলে চলে এসেছি রুমে। তো দেখো এখানে আমাদের আজকে ব্রেকফাস্ট আছে 2 পিস পাউরুটি আর হাফ করে ডিম, আর আছে একটা চাটনি, সস আর কি। তো চলো আমরা এটা দিয়ে আমাদের ব্রেকফাস্টটা সেরে আবার দুটো পয়েন্ট ঘুরতে যাব। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
বন্ধুরা, এবারে আসি গাড়ি ভাড়ার কথায়। রিজার্ভ গাড়ি এবং শেয়ার গাড়িতে কত ভাড়া পড়বে সেটা বলি, চলো। রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে মোটামুটি 1200 থেকে 1500-র মধ্যে, সিজন ওয়াইজ একটু আপ ডাউন করে। আর শেয়ার গাড়িতে মোটামুটি 300 থেকে 350-র মধ্যে শেয়ার গাড়িতে ভাড়া পড়বে।
বন্ধুরা, আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। তো আমরা যে ড্রাইভার দাদার সাথে গেছি, তাহলে তার নামটা একটু আর ফোন নাম্বারটা একটু দাদাকে বলে দিতে বলে। দাদা আপনার নাম কি হয়
Tsering Sherpa.
और ফোন নাম্বার বাতায়?
7679929854, ये मेरा कॉन्टैक्ट नंबर है।
তো নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমরা এখানে এলে আগে থেকে দাদার সাথে, ড্রাইভার দাদার সাথে কথা বলে নিতে পারো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো টাটা।